Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. বসন্ত পড়েই গেছে, বসন্ত পঞ্চমীর পরে আমি এক ঝলক দেখিয়ে নেব আমার বাগানের একটা ছোট্ট ওভারভিউ। ভিডিওটা খুব ছোট্ট হবে, কিন্তু কি যত্ন নিয়েছি গাছের এবং তার কি ফল সেগুলোই আপনাদের দেখাবো। যত্ন কী নিয়েছি সেগুলো সবসময় শেয়ার করি, সেই যত্নগুলো মেনে চললে আশা করি আপনারও বাগানে কিন্তু এরকম রঙ রঙের ফুল ফুটে থাকবে। গাছটি দেখুন, মাত্র এক বছর তো অনেক দূর, 6-7 মাসের বয়স। 6-7 মাস আগেও, মানে আমি একে সেপ্টেম্বরের শেষের দিকে এই পটে বসিয়েছিলাম, তার আগে এরকম গ্রো ব্যাগে ছিল। তো যারা ভাবছেন যে গাছ কেনার পরে কতদিন রাখতে পারবেন, আমার এই গাছ কিন্তু নভেম্বরে কেনা, আজকে জানুয়ারি। এইটা লাস্ট 2 or 3 weeks ago আমি নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু গাছ অনেক দিন ধরেই রাখা যায়। তো জাস্ট এই গাছটা দেখুন, আমি তিনটে গাছ আপনাদের এখন দেখাবো, যেই তিনটে গাছ আমি মাত্র 3 মাস বলতে পারেন যে এই পটে রয়েছে, মাত্র 3 মাস এই পটে রয়েছে, 6 ইঞ্চির পটে। তার আগে গ্রো ব্যাগে ছিল। এর আইডি হলিউড স্টার। কেন একে হলিউড স্টার বলা হয় জানি না, অসাধারণ ফুল ফুটছে, প্রচুর সংখ্যায় ফুল ফুটছে, যেখানেই দেখছি সেখানেই করি। এইখানে রয়েছে একসাথে ক্লাস্টারে তিনটে, এখান থেকে বেরোবে দুটো, এইখানে একটা, এবং এই গাছে পুরো ফুল ভর্তি। আইডি 7 স্টার, সরি এইটার আইডি হলিউড স্টার। পরবর্তীটাতেই চলে যাব 7 স্টার। 7 স্টারও ক্লাস্টারে ফুল হয় না, তবে এর যে বিশেষত্ব সেটা ফোটার সময় একটা কালার থাকে, এর কালার কিন্তু রেগুলার চেঞ্জ হয় এবং ফুলের ডেন্সিটি কিন্তু প্রচুর। মানে আমি জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, এই যে দেখুন এতগুলো পাপড়ি রয়েছে। প্রথমে হলুদ রঙের ফুটেছিল, তারপরে কমলা, এবং এখন শেষের দিকে এই রূপ ধারণ করেছে। এর আইডি 7 স্টার এবং এর একটি অসাধারণ গন্ধও রয়েছে। ক্লাস্টারে ফুল ফোটে না, কিন্তু প্রচুর সংখ্যায় ফুল ফোটে। এখানে রয়েছে singing in the rain, sorry. এখানে রয়েছে অরিত্র, আমার এবছরের নতুন কালেকশন, এখনও একে বসানো হয়নি, আমি ফেব্রুয়ারির পরে একে বসাবো। এখানে রয়েছে বোরা বোরা। আমার বোরা বোরা গাছটার বিশ্বাস করবেন কিনা জানি না, ঠিক এইটুকুনি সাইজ ছিল, এইটা তো ছিলই অবভিয়াসলি, কিন্তু গাছের এইটুকুনি মাত্র ডাল ছিল। সেইখান থেকে আজকে আমার বোরা বোরার গঠনটা একবার দেখুন, জাস্ট স্ট্রাকচারটা দেখুন। এক বছর একে যে কী দাঁড় করাবো, মানে ঈশ্বর সহায় থাকলে এর ফুলে দেখে আপনারা মানে হয়রান হয়ে যাবেন যে হ্যাঁ একটা ছোট্ট গাছেও এত ফুল হতে পারে। আমি আবারও বলছি, আমি কোনো এক্সপার্ট নই, এক্সপার্ট হওয়ার ছিটে ফোটা ইচ্ছে আমার ভেতরে নেই, শুধুমাত্র নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। গোলাপ মানেই বড়লোকের গাছ, গোলাপ মানেই প্রচুর খাটনি, গোলাপ মানেই এই, গোলাপ মানেই সেই। প্রচুর শুনেছি, বিশ্বাস করুন আমি একজন কর্পোরেটের কর্মরত, অর্থাৎ 9 থেকে 10 ঘন্টা লিখিতভাবে, অলিখিতভাবে 14 ঘন্টা শিফট করেও আমি যদি এরকম সুন্দর গোলাপ ফোটাতে পারি, আপনারাও কিন্তু ইজিলি পারবেন। ইজি মেনটেনেন্সের গাছ, কোনো খরচ নেই, কেমিক্যাল সার অবশ্যই একটু লাগে, কিন্তু এই ল্যাব গ্রেডেড লাগবে, হেনা লাগবে, তেনা লাগবে, এই সমস্ত কিচ্ছু নেই। এখানে রয়েছে আমার হলুদ একটি ভ্যারাইটি যেটা মাটিতে রয়েছে, মাটিতেও প্রচুর ফুল হয়। এখানে রয়েছে টিয়ারা, প্রচুর ফুল ফুটেছিল, ঝরে যাচ্ছে। এখানে রয়েছে এপটাইট, জাস্ট গাছের গ্রোথগুলো আপনারা দেখে নিন। এখানে রয়েছে আমার অন্যতম পছন্দের আমার রানী, নামটা বলুন দেখি একবার, এর নাম কি হতে পারে? দেখুন অনেকটা এপটাইটের মতন, কিন্তু এপটাইট নয়, এবং অসাধারণ গন্ধ এর রয়েছে। যাদের বাগানে রয়েছে তারাই একমাত্র বুঝতে পারবেন। ফুল খুব বেশি দিন থাকে না, 3 থেকে 4 দিন, এবং ক্লাস্টারে ফুল হয়। এর আইডি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এর আইডিটা দাঁড়ান আমি বলে দিচ্ছি একটু পরে। এখানে রয়েছে সোভেরিয়ান, মানে অসাধারণ কালার। জুমেলিয়া আমার একদম ভালো লাগে না, জুমেলিয়ার থেকে অনেক ভালো সোভেরিয়ান। মিষ্টি একটা গন্ধ আছে, প্রচুর ফুল ফোটে গাছটায়, সেটা দেখলেই বুঝতে পারবেন। এর আইডিটা আমার একদমই মনে পড়ছে না, আইডিটা কি ছিল, শিট। আচ্ছা যাই হোক, এখানে রয়েছে মনকিওর। ভেবেছিলাম খুব ভালো ফুল হবে, কিন্তু খুব ভালো ফুল হয়নি, অল্পর ওপরে ফুল ফুটেছে। তবে গরমে এখানে দেখেছি বেশ ভালো ফুল ফোটে। এর আইডি আমার জানা নেই এখনও অবধি। প্রচুর সংখ্যায় ফুল ফোটে, কী সংখ্যায় ফুল ফুটেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, যেটার আইডি আমার মনে পড়ছিল না, এর আইডি HF coral society. আপনি দেখুন এখানে একটা সিলভার সিলভার বা স্লেট কালারের শেড রয়েছে, আর এদিকটা পার্পল কালারের শেড রয়েছে। অসাধারণ গন্ধ, ক্লাস্টারে ফুল ফোটে, HF coral society, অবশ্যই ট্রাই করবেন। এর আইডি আমার জানা নেই। সংখ্যায় দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে বা ফুটতে পারে একটা গাছে। গাছটার 4 বছর বয়স। লাস্ট ইয়ারে এর ট্রিপল ফুল ফুটেছিল, এই বছরে একটু কম গ্রোথ হয়েছে, জানি না কেন, কোথায় ঘামতি হয়েছে আমার ঠিক জানা নেই। পরবর্তী বছরে বা এই ফার্স্ট ফ্ল্যাশের পরে সেকেন্ড ফ্ল্যাশে আশা করি অনেক ফুল পাবো। এখানে রয়েছে আমার ব্লাশ, প্রচুর ফুল ফোটে বলবো না, তবে যা ফোটে একটা দুটো যদি বাগানে আপনার ফুটে থাকে আগুন লাগিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তবে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ কিন্তু বেশ ভালো ফুলই ফোটে। এ আমার সবচেয়ে পছন্দের গাছ লেজার ফিল্ড, অসাধারণ গন্ধ, প্রচুর ফুল ফোটে। আমি তো বলবো যে আমার বাগানে প্রচুর ফুল ফোটে। কার কি এক্সপিরিয়েন্স আমি সত্যি বলতে পারবো না, অনেকে একে নিয়ে অনেক কথা বলে, ফুল ফোটে না, এটা পট কালচারের গাছ নয়। কিন্তু দেখুন আমার গাছে ফুল ফুটে যাওয়ার পরেও আপনারা সকলে জানেন যে আমি ফুল ফুটে গেলেই ঠাকুরের চরণে দিয়ে রাখি শুকিয়ে যাওয়ার আগেই, কারণ গাছের অঝরা ঝরে যাওয়ার থেকে ঈশ্বরের চরণে দেওয়াই ভালো। তো সেইখান থেকে দেখুন গতকাল সরস্বতী পুজো ছিল, সরস্বতী পুজোতে ফুল চলে যাওয়ার পরেও কিন্তু এখনও গাছে আমার লেজার ফিল্ড ফুটে রয়েছে এবং এইগুলো শুকিয়ে আসছে, এগুলো কালকে পুজোয় দিয়ে দেবো। অসাধারণ গন্ধ হয়, কালার অসাধারণ। তো যারা একটি ইউনিক কালেকশন করতে চান তারা এগুলো কিন্তু করতেই পারেন। আমার সব কালেকশন ইউনিক আমি একবারের জন্য বলবো না, বাট আমি চেষ্টা করেছি আমার চোখে যেগুলো ইউনিক সেগুলো তুলে ধরার। তো আপনারা যারা গোলাপ করতে চান ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। XYZ আপনাকে ভয় দেখানোর জন্য বড়লোকিয়া গাছ, এই গাছ ওই গাছ, এই লাগে ওই লাগে বলতেই পারে, তবে একবার বিশ্বাস করে দেখতে পারেন, একবার ট্রাই করে দেখতে পারেন।
গাছ সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 6289069886 একবার কানেক্ট করতে পারবেন। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।